হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো ভাই হচ্ছে আমাদেরকে একটা ফোন সার্ভিস করে নিয়ে এসেছে রেডমি সেভেন, যেটা হচ্ছে বডি ব্যাকশেল সহ ডিসপ্লে। হ্যাঁ, তো ভাইয়া চলে আসছিল সেই বারিধারা থেকে। ভাই হয়তো জানে না যে আমাদের যমুনা ফিউচার একটা শপ ছিল। তো ভাইয়া আমাদের কাজটা আমরা সুন্দর করে দিচ্ছি ভাইয়াকে। ভাই একটু জানাবেন যে আমাদের সার্ভিসটা কেমন ছিল?
হ্যাঁ, সার্ভিস খুবই ভালো। আমি করাইলাম। আমাদের ওখানে যমুনা ফিউচার পার্ক আছে, ওখানকার যদিও আপনাদের সঙ্গে আমার পরিচিত না, এখানে আসলাম, কাজ করাইলাম, ভালোই লাগলো, খুব সুন্দর।
তো সেক্ষেত্রে কাস্টমারকে কি বলবেন?
কাজ।
কাস্টমার কি শপটা কি বিশ্বাস করতে পারে?
হ্যাঁ, বিশ্বাস করতে পারে। আসেন আসেন, আপনারা দেখেন, দেখে যাচাই বাছাই করে করেন। আমি করাইলাম, খুব ভালো, এবং আপনারা আসতে পারেন, করাইতে পারেন।
আচ্ছা, যে যে সেক্ষেত্রে হচ্ছে যারা হচ্ছে জানে না যমুনা ফিউচার শপ আছে, তাদেরকে বলবো আমাদের যে পাঁচটা শোরুম আছে আলহামদুলিল্লাহ যে কোনো শোরুম থেকে আপনার সার্ভিস করতে পারবেন। তো আর আমরা তো বেস্টটা দিচ্ছি, কাস্টমার মুখেই শুনতেছেন। একবার হলে আমাদের শপটা ভিজিট করুন, আমাদের প্রোডাক্টটা দেখবেন যে আমরা কি টাইপের প্রোডাক্ট দিয়ে থাকি। তো জানেন পবিত্র মাহে রমজান উপলক্ষে আমি আপনাদের সাথে কথা দিয়েছিলাম যে আপনাদেরকে একটা হাদিয়া স্বরূপ দিব। সেটা হচ্ছে ভাই হচ্ছে এই প্যাকেজটা পেয়ে গেছে আমাদের থেকে। সেটা হচ্ছে আতর, খুব ভালো মানের একটা আতর, দেন হচ্ছে টুপি, দেন হচ্ছে তসবি, তারপর হচ্ছে সুর সুরমা, এই যে সুরমা, আর হচ্ছে আপনার মেসওয়াক। এই প্যাকেজটা ভাইয়া পেয়েছে। তো এটা আমি হচ্ছে কন্টিনিউ করবো, আপনারা সবাই সবাই আমাদের শপে আসবেন, আমাদের সার্ভিসটা নেবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো রিভিউ নিয়ে। আসসালামু আলাইকুম।